কই গো, কে কোথায় আছো? আজ আমি তোমাদের সঙ্গে একটা বার্থডে পার্টি লুক শেয়ার করতে এলাম। Actually I am not a makeup artist, professional makeup artist, I am just a common woman. তো ফার্স্টেই আমি বেস হিসাবে সুইস বিউটির এই রিয়েল বেস মেকআপটা মেকআপ বেস ইউজ করছি। এটা খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই ইজিলি পাওয়া যায়, তোমরা সবাই ইউজ করতে পারো। দেন ইউজ করছি আমার সব দাগ দাপ্পা ঢাকার জন্য এই কনসিলার প্যালেটটা। এটা হচ্ছে ইনসাইটের। আমার আইজের নিচে একটু ডার্ক সার্কেলস আছে, সেই জন্য আমি একটু আইসের নিচেতেই বিশেষ করে দিলাম, উপরটা আর নিচটা। আমি ঠিক জানি না কোথায় কী ইউজ করতে হয়, জাস্ট ট্রাই। আর এগুলোতে একটু ব্ল্যাক প্যাচেস টাইপের হয়ে যাচ্ছে রোজ এই সান ট্যান I think. চলো এবার ব্লেন্ড করা যাক। Blend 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 blend. তো সবথেকে ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট, ব্লেন্ড করার আগে এটাকে সবসময় ওয়েট করে নিতে হয়, চেপে দিতে হয় একদম, তাহলে ব্লেন্ডিংটা খুব ভালো হয়। আমি কিভাবে মেকআপ করি পুরো ডিটেলস দেখাচ্ছি। তারপর ওই যে একটু ফর্সা হতে হবে, কারণ পার্টিতে সবাইকেই চকচক করবে, তাই আমাকেও যাতে একটু চকচক করে, মানে এটা চকচক সেই না, ফর্সা হওয়ার জন্য লাগিয়ে নিচ্ছি একটু ফাউন্ডেশন। এটা মাই গ্ল্যামের একটা লিকুইড ফাউন্ডেশন, আমি আমার সেড ওয়াইজ নিয়েছিলাম, মানে আমাকে সাজেস্ট করা হয়েছিল দোকান থেকেই। এবার চলো ব্লেন্ডটা করে নিই। তো পার্টিতে একটু চকচক করার জন্য ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি দেবো, এটা হচ্ছে সুইস বিউটির একটা কনসিলার। I think এটা খুব অ্যাফোর্ডেবল প্রাইসে সবাই ইউজ করতে পারো। যারা, আমি তো মেকআপ আর্টিস্ট নই বললাম, বাট আমি ইউজ করি, আমার এটা পার্সোনালি খুব ফেভারিট। তো এই দেখো কনসিলার, ফাউন্ডেশন সব কিছু দিয়ে একটা বেস তৈরি করে নিয়েছি। এরপর হচ্ছে বেকিং করার পালা। This is not cake baking, this is makeup baking. যা যে কোনো একটা লুজ পাউডার নিলেই হবে, সেটা দিয়েই বেকিং করা যায়। আমার কাছে সেরকম অ্যাফোর্ডেবল প্রাইসের কিছু নেই, তাই আমি এই হোয়াইট টোনটা ইউজ করছি। হোয়াইট টোন, এই যে মেকআপ বেকিং করছি, যাতে অলমোস্ট সেট হয়ে যায় সব কিছু, কারণ বাইরে ভীষণ গরম, এই গরমের মধ্যে মেকআপটাকে সেট করা খুব দরকার। আর চোখের নিচেতে দিতে হয়, তার কারণ হচ্ছে যখন তুমি আই মেকআপ করবে সেটা ঝরে ঝরে একটু পড়ে, সেই জন্য চোখের নিচটা দেওয়াটা খুব জরুরি। এই আইশ্যাডো, ছোট্ট আইশ্যাডো প্যালেটটা ইউজ করছি, বড়টা আর বার করিনি। আমার শ্যাডো লাইনের এই জায়গাটা থেকে জাস্ট একটা ডার্ক কালারই নিয়েছি, খুব একটা পটু তো নই। খুব লাইটলি শ্যাডোটা অ্যাপ্লাই করেছি। এবার আইলাইনার এসব দিয়ে দেবো। তো আমার আইলাইনার অ্যাপ্লাই করা হয়ে গেছে, এবার আমি কাজলটাকে অ্যাপ্লাই করবো। তো রেনের এই ব্ল্যাক কোল কাজলটা ইউজ করছি। তো আমার কাজল অ্যাপ্লাই করা ডান। কাজলটাকে আমি আর স্মাচ করছি না, কারণ আমার এমনি চশমা পরবো, একটু একটু স্মাচ হতেই পারে।
পড়ে যাচ্ছিল, একটু ফিক্সিং দিয়ে দিই, ফিক্সিং স্প্রে। এটাও হচ্ছে সুইস বিউটির, এগুলো খুব অ্যাফোর্ডেবল প্রাইসেই পাওয়া যায়। মার্সের মাস্কারা ইউজ করলাম, this is my favourite mascara. এটাও অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা ইউজ করতে পারো, খুব ভালো। সবার মাঝে চকচক করার জন্য একটু হাইলাইটার, এটা হচ্ছে মেন মেকআপ। আমার মনে হয় সবার থেকে হাইলাইটারটা সবাই বেশি পছন্দ করে। অ্যাজ it is আমার সেই কালো টিপ। আমি আজকে সব ব্ল্যাক জুয়েলারি পরবো, ব্ল্যাক স্টোন কানের, ব্ল্যাক চুড়ি। ফাইনাল লুকটা তোমাদের এবার দেখাচ্ছি। লিপস্টিকটা দিয়ে দিই, এরপর আসছি জাস্ট ফাইনাল লুকের দেখা।
এই চলে এলাম। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই ব্ল্যাক স্টোন ইয়াররিংটা পরেছি আর হাতে ভেলভেটের চুড়ি পরেছি। আর শাড়িটা যেটা পরেছি সেটা আমার মায়ের শাড়ি, আর যেটা ছাড়া আমি একদমই অন্ধ সেটা হলো আমার চশমা। আর চুলটা পরে বেঁধে নিয়েছিলাম কারণ ভীষণ গরম ছিল। তো সেদিন যেহেতু একটা আমার ইনভিটেশন লুক ছিল, তাই এই লুকটা ক্রিয়েট করেছিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে যাবে। আর আমাকে